প্রয়াত বর্ষিয়ান অভিনেত্রী ভদ্রা বসু বিনোদন দুনিয়ায় শোকের ছায়া। সম্প্রতি অনিলাভ চট্টোপাধ্যায়ের বেলা ছবিতে দেখা গিয়েছে তাকে। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও হাইপ অপশনে ক্লিক করে ভিডিওটি হাইপ করে দিতে পারেন। টলিপাড়ায় আবারও দুঃসংবাদ, প্রয়াত বর্ষিয়ান অভিনেত্রী ভদ্রা বসু। জানা গিয়েছে গভীর রাতেই মৃত্যু হয়েছে তাঁর। নিমতলা ঘাটে শেষকৃত্য সম্পন্ন হয় বছর পঁয়ষট্টির এই অভিনেত্রীর। তার মৃত্যুতে বিনোদন দুনিয়ায় নেমেছে শোকের ছায়া। পরিবার সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি গল ব্লাডারে স্টোন ধরা পড়েছিল তাঁর। সেই সময় অতিরিক্ত রক্তচাপ এবং হৃদযন্ত্রে বেশ কিছু সমস্যাও ছিল, তাই অস্ত্রোপচার করা সম্ভব হয়নি। ওষুধের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা চলছিল। এর মধ্যেই আচমকা ঘরে পড়ে যান, মস্তিষ্কে আঘাত পান। তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে মস্তিষ্কে অস্ত্রোপচার হয় বর্ষিয়ান অভিনেত্রীর। বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে জটিল অস্ত্রোপচারও হয়। মাঝে আবার কিডনির সমস্যাও দেখা গিয়েছে। তবে শুক্রবার রাতে আচমকাই সব শেষ। ইহজগতের বাধা কাটিয়ে পরলোকের পথে পাড়ি দেন অভিনেত্রী। প্রখ্যাত নাট্য নির্দেশক তথা অভিনেতা অসিত বসুর স্ত্রী ভদ্রা বসু। অসামান্য অভিনেত্রী তিনি। সম্প্রতি একের পর এক সব ছবিতে কাজ করেছেন। সুমন মুখোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা এবং অনিলাভ চট্টোপাধ্যায়ের বেলা ছবিতে দেখা গিয়েছে তাঁকে। বেলাই তার জীবনের অভিনীত শেষ ছবি। একাধিক জনপ্রিয় নাটক পরিচালনা করেছেন। তার পরিচালিত নাটক গহরজান সত্যিই প্রশংসাযোগ্য। অভিনেত্রীর দুই মেয়ে দামিনী বেণী বসু এবং আনন্দী বসু নিয়মিত মঞ্চে অভিনয় করেন। মাকে হারিয়ে চোখের জলে ভাসছেন মেয়ে দামিনী। সোশ্যাল মিডিয়ায় দুঃসংবাদ নিজেই জানান তিনি। অভিনেত্রীর মৃত্যুতে বিনোদন দুনিয়ায় নেমে এসেছে শোকের ছায়া। স্মৃতির সাগরে ডুব দেন অভিনেতা সোহন বন্দ্যোপাধ্যায়। ব্যক্তিগত অভিজ্ঞতার কথা শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় লেখেন, আর তো কেউ বলবে না পাকামি করিস না, কানটা মুলে দেব। মননে কিশোরী এক অভিনেত্রীকে হারালাম বলেই সোশ্যাল মিডিয়ায় লিখে শোক প্রকাশ করেন অভিনেতা অরুণোদয় বন্দ্যোপাধ্যায়।
আচমকাই না ফেরার দেশে চলে গেলেন অভিনেত্রী ভদ্রা বসু। পঁয়ষট্টি বছর বয়সে সকলকে ছেড়ে চিরকালের জন্য ইহলোক ত্যাগ করেছেন তিনি। মঞ্চ হোক বা সিরিয়াল বা সিনেমা, সর্বত্র সমানভাবেই নিজের দক্ষতা দেখিয়েছেন বর্ষিয়ান এই অভিনেত্রী। অভিনেত্রীর মৃত্যুর এই খবর শোনার পরই কান্নায় ভেঙে পড়েন টলিউডের এক অংশ। সহজ সরল এবং প্রাণখোলা প্রকৃতির ছিলেন বলেই অভিনেত্রীকে ভালোবাসতেন সকলেই। খুব অল্প সময় সকলকে আপন করে নিতেন ভদ্রা বসুও। তবে শুধু অভিনেত্রী হিসাবে তিনি পরিচিত ছিলেন তা নয়, সুদীপ মুখোপাধ্যায়ের প্রাক্তন শাশুড়ি এবং দামিনী বেণী বসুর মা বলেও পরিচয় ছিল তাঁর। চলতি বছরেই মুক্তি পেয়েছে বেলা সিনেমাটি, যেখানে ঋতুপর্ণা সেনগুপ্তের মায়ের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী ভদ্রা বসু। কাকতালীয়ভাবে পনেরোই নভেম্বর অর্থাৎ ভদ্রা বসুর মৃত্যুর দিনেই ছবির আমেরিকার সিয়াটেলে ইউএস প্রিমিয়ার ছিল। অভিনেত্রীর মৃত্যুতে শোকস্তব্ধ বেলা সিনেমার পরিচালক অনিলাভ চট্টোপাধ্যায়। অভিনেত্রীর মৃত্যুতে শোক প্রকাশ করে বেলার পরিচালক অনিলাভ চট্টোপাধ্যায় লেখেন, আপনার ফেসবুকের পেজের পিন্ড পোস্টটা দেখলাম, বেলার হাউসফুলের খবর। কিন্তু আপনি কোথায় গেলেন ভদ্রাদি? এটা কি যাওয়ার সময় হলো? এখনও তো অনেক কাজ বাকি। এই যাত্রাপথটা কতজনের সঙ্গে আলাপ হয়, কিন্তু চিরকালীন হয়ে যান কিছু মানুষ। এই কিছুদিনের আলাপে আপনি বোধহয় সেরকমই হয়ে উঠেছিলেন। যেমন অভিনয় দক্ষতা, তেমনই শিক্ষিতা, মার্জিতা, বিদগ্ধ উপস্থিতি। পরিচালক আরও লেখেন, শুটিংয়ে আপনার ছোট ছোট ইনপুটস, পিরিয়ড ছবির জন্য উচ্চারণ থেকে সব কিছু ডিটেলিংয়ের দিকে নিজের খেয়াল রাখা, আপনার উপস্থিতি মানেই বাড়তি কিছু। আর স্নেহ ভালোবাসা সব মিলিয়ে শুধু তো বেলার মা নয়, গোটা ইউনিটের মা। ডাবিংয়ে ভুল, দুবার বাড়তি আসা, কোনো বিরক্তি নেই। শুটিংয়ের পেমেন্ট পৌঁছায়নি সময় মতো, একরাশ অস্বস্তি নিয়ে জানালেন সেটা। অনিলাভ আরও লেখেন, প্রিমিয়ারের দিন দাঁড়িয়ে থাকলেন সবার থেকে দূরে। বেলা নিয়ে খুব গর্বিত ছিলেন। যতবার প্রমোশনে কিংবা স্পেশাল স্ক্রিনিংয়ে ডেকেছি ততবার চলে এসেছেন। বেশ কয়েকবার দেখে ফেলেছেন বেলা। শেষবার স্বামী অসিতবাবুকে নিয়ে নন্দনে দেখলেন। সেই শেষ দেখা আপনার সঙ্গে, কে জানতো আর দেখাই হবে না।
ছবি নিয়ে পরিচালক লেখেন, আজ আমেরিকার সিয়াটেলে বেলার ইউএস প্রিমিয়ার। আজ আমেরিকার মানুষ দেখবে আপনাকে। সামনে সিডনি, দোহা, আরও অনেক অনেক প্রান্তে মানুষ দেখবে বেলার অসামান্য অভিনয়। বেলার জার্নি এখনও শেষ হয়নি। আমি বিশ্বাস করি চিরকালীন হয়ে থাকবে বেলা এবং টাইমলেস হয়ে থাকলেন আপনিও ভদ্রাদি। অভিনেতা সুদীপ বসু হলেন প্রয়াত অভিনেত্রী ভদ্রা বসুর প্রাক্তন জামাই। তার কন্যা দামিনী বেণী বসুর প্রাক্তন স্বামী হলেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। প্রাক্তন জামাতা সুদীপ মুখোপাধ্যায় আনন্দবাজার ডট কমকে বলেছেন, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছিল মায়ের। দিন তিনেক আগে অস্ত্রোপচার হয়। শুক্রবার রাত আন্দাজ রাত বারোটা নাগাদ সব শেষ। বিশিষ্ট নাট্য পরিচালক অসিত বসুর স্ত্রী ভদ্রা বসু। তাঁর দুই সন্তান দামিনী বেণী বসু এবং আনন্দী বসুও অভিনয় ও মঞ্চের খ্যাতনামী ব্যক্তিত্ব। প্রসঙ্গত, দামিনীর সঙ্গেই বিয়ে হয়েছিল অভিনেতা সুদীপের। বিবাহ বিচ্ছেদের পরেও সদ্য প্রয়াত ভদ্রার সঙ্গে সুসম্পর্ক ছিল তাঁর। নিমতলা ঘাটে নাট্য পরিচালক অভিনেত্রীর শেষকৃত্যে উপস্থিত ছিলেন তিনি। বলেন, ওনার মতো প্রাণচঞ্চল মানুষ খুব কম দেখেছি, অত্যন্ত স্নেহপ্রবণ। বিনোদন দুনিয়ায় যুক্ত থাকলেও সংসারের খুঁটিনাটি ছিল তার নখদর্পণে। নিজের মা বাবাকে হারানোর পর ওদেরই মা বাবার আসনে বসিয়েছিলাম। ছোট ছোট বিষয় নিয়েও আমার সঙ্গে আলোচনা করতেন মা। খবর ছড়াতেই শোক জানিয়েছেন অভিনেতা সোহন বন্দ্যোপাধ্যায়, স্বাগতা মুখোপাধ্যায়, রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, সংঘশ্রী সিংহমিত্র সহ মঞ্চ এবং পর্দার অভিনেতা অভিনেত্রীরা। স্বাগতা বলেন, মঞ্চে ওর পরিচালনাতেই প্রথম গহরজান চরিত্রে অভিনয়। পরে আমার নিজের নাটক গহরজানও দেখতে এসেছিলেন দিদি। সোহন বলেন, নাট্য পরিচালনা, অভিনয়ের পাশাপাশি ভদ্রাদি খুব ভালো শাস্ত্রীয় সঙ্গীত জানতেন। জনপ্রিয় নাটক পরিচালনার পাশাপাশি সিরিজ এবং ছবিতেও অভিনয় করেছেন তিনি। সুমন মুখোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা, অনিলাভ চট্টোপাধ্যায়ের বেলা সাম্প্রতিক ও শেষ উদাহরণ। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।